আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় মুসলিম ভাই সকল, আমানতদারিতা একটা বিশাল গুরুত্বপূর্ণ বিষয়। এই আমানতদারিতা বিষয় নিয়ে কখনো কি ভাবছেন যে একজন মুসলিম জীবনে আমানতদারিতা বজায় রাখা কতখানি জরুরি? এটা কি কখনো অনুভব করেন? মানে মুসলিম ঘরে জন্ম হয়েছেন, মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছেন, আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুর সাত্তার নাম রেখেছেন বলে যে মুসলিম হয়ে আপনি মানে আছেন এখনও, এমনটা মনে করে বসে থাকলে হবে না। মুসলিম হিসেবে যে সমস্ত নৈতিকতা, যে সমস্ত নীতিমালা কোরআন সুন্নাহ ভিত্তিক আছে জানা যায়, সেগুলো আমাদের জীবনে বাস্তবায়ন করা অতীব জরুরি। তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আমানতদারিতা। যখন কোনো মানুষ কোনো কিছু আপনার কাছে মুসলিম হিসেবে আমানত রাখবে, সেটার জন্য খেয়ানত না হয়, সেটার জন্য পরিপূর্ণভাবে আমানত তাকে পুনরায় বুঝিয়ে দেওয়া যায়। একটা মুসলিম জীবন হিসেবে এটা হওয়া খুবই অতীব জরুরি আছে বলে মনে করছি। তো আপনার মধ্যে যদি আমানতদারিতা ঠিক থাকে তাহলে সর্বদা মানুষ আপনাকে বিশ্বাস করবে, আপনার প্রতি ভরসা রাখবে। যদি আপনার আমানতদারিতা ঠিক না থাকে, আপনি যদি আমানতের খেয়ানতকারী হন, তাহলে আপনাকে কেউ বিশ্বাস করবে না, আপনার কাছে কোনো আমানত কোনো কিছু জমা রাখবে না। তো এজন্য প্রত্যেকটা মুসলিম জীবনে আমানতদারিতাকে বজায় রাখা খুবই জরুরি বিষয় আছে বলে মনে করা যাচ্ছে। তো আমানতের খেয়ানত আমাদেরকে কখনোই করা যাবে না। যদি আমরা আমানতের খেয়ানত করি, সমাজে কোনোদিন ভালো পরিষেবা আমরা দিতে পারবো না। মনে করেন যে আপনার ইচ্ছা আছে আপনি সমাজে ভালো কিছু পরিষেবা দিবেন, ভালো কিছু সমাজ কল্যাণমূলক কাজ করবেন, কিন্তু আপনার মধ্যে আমানতের খেয়ানত পাওয়া যায়, আপনি হাজার চেষ্টা করলেও আপনাকে সমাজ কোনোদিন ভালো কাজে আপনাকে নিয়োগ করবে না, ভালো কাজে কোনোদিন আপনাকে আমানত ওইরকম কিছু দিবে না রাখতে। তো এই জন্য আপনি আপনার জীবনকে, অর্থাৎ আমরা প্রত্যেকেই, প্রত্যেক মুসলিমেই মুসলিম হওয়া, মুসলিম যেহেতু আমরা মুসলিম, সেহেতু আমাদেরকে নিজেকে বিশ্বাসের সহিত গড়ে তুলতে হবে, এমনভাবে গড়ে তুলতে হবে যাতে করে আমরা কোনো কিছু বিষয়ে মানুষকে জোরপূর্বক বলার কোনো প্রয়োজন যেন না হয়। অর্থাৎ আমরা যখন কোনো বিষয় সমাজ কল্যাণমূলকভাবে মানুষের কাছে সাহায্যের আবেদন জানাবো, মানুষের কাছে কিছু কালেকশনের আবেদন জানাবো বা আরও অন্য অন্য বিষয়ে কিছু <clears throat> যখন মানুষকে আহ্বান করব, তখন মানুষ যেন আমাদেরকে সন্দেহ না করে, আমাদের বিশ্বাসের দরুন আমাকে যেন সে 10 টাকা, 20 টাকা, 50, 100, 1000, 2000, 5000, 10,000, 20,000 টাকা যা দেওয়ার, যা দান করার তার ইচ্ছা, সেজন্য আমাকে স্বেচ্ছায় এসে বলে যে রমিউল ভাই বা আব্দুর রহমান ভাই, আব্দুল সত্তার ভাই, ওই 10,000 টাকা আমি মাদ্রাসায়, আপনাদের ওই মাদ্রাসায় দান করলাম, এই টাকাটা আপনি ওখানে পৌঁছে দিবেন। সেজন্য নিজেই এসে আমার বিশ্বাসকে ফলো করে, আমাকে বিশ্বাসী হিসেবে লক্ষ্য করে, সেজন্য টাকাটা দিতে কোনো রকম দ্বিধাবোধ না করে, স্বাধীনভাবে যেন আমার হাতে 10,000 টাকা হোক, 500 টাকা হোক, যত টাকা হোক, আমাকে যেন স্বাধীনভাবে দিয়ে যেন বলতে পারে যে রামিউল ভাই এই টাকাটা দিলাম বা আব্দুর রহমান ভাই এই টাকাটা দিলাম, আপনি মাদ্রাসা মসজিদে পৌঁছে দেন। বা আমরা এমনও অনেক সময় হয় যে আমরা একটা কোনো পদক্ষেপ নেই বা কোনো একটা কোনো কিছু একটা করার একটা <clears throat> উদ্যোগ নেই, মনে করেন যে মসজিদে বানার উদ্যোগ নিলাম। তো এই মসজিদ বানার উদ্যোগ নিতে গিয়ে এখন আমাদের কালেকশনের একটা বিশাল প্রয়োজন হয়। তো যেহেতু একটা মসজিদ নির্মাণ করতে গিয়ে অনেক ব্যয়বহুল রয়েছে, সেই দিক থেকে আমাদের একটা মোটা হারে কালেকশনের প্রয়োজন আছে জনগণের কাছে। তো এখন জনগণের কাছে কালেকশন করতে গিয়ে জনগণ আমাদেরকে সন্দেহ করছে যে এনাদেরকে যদি কালেকশনটা দিয়ে দেই তাহলে না জানি টাকাটুকু সব তছরূপ করে দেবে কিনা, খেয়ে ফেলবে, এই ধরনের কিছু সন্দেহ করে। তো সন্দেহ করার কারণ কি, যে আমরা নিজেকে বিশ্বাসের সহিত গড়ে তুলতে পারিনি, আমরা মুসলিম জীবনে আমানতের খেয়ানত করে ফেলেছি, আমরা আমানত কী জিনিস বুঝতে পারিনি, আমানতটা কী জিনিস আমরা সেটাকে কোনোদিন গুরুত্ব দেই নেই, যার কারণে আজকে জনগণ আমাদেরকে আমাদের হাতে টাকা পয়সা তুলে দিতে ভরসা পায় না, আমাদের হাতে টাকা পয়সা দিতে মানে সন্দেহ করে। তো যদি আমার বাল্য জীবন থেকে নিয়ে আমি যদি সততার সহিত মানুষের কাছে পরিস্ফুটিত হয়ে থাকি, মানুষ যদি আমাকে সেই বাল্য জীবন থেকে নিয়ে আমার জ্ঞান হওয়া থেকে নিয়ে আমার স্বাভাবিক অ্যাডাল্ট বয়স পর্যন্ত যদি মানুষ যদি আমাকে জানে যে অমুক ছেলেটা, অমুক মানুষটা খুবই সত্যবাদী, খুবই আমানতদারিতা, খুবই ন্যায়সঙ্গত, তেনার হাতে এই টাকাটা দান করলে টাকাটা বিফলে যাবে না, টাকাটা জায়গা মতো কাজে লেগে যাবে।
তো যদি আমরা এটা নিজেকে সেই ছোটোবেলা থেকে নিয়ে যদি নিজেকে গড়ে তুলতে পারি, তাহলে কিন্তু মানুষ আমাকে মানে এই যে আমার যে ছোটোবেলা থেকে নিয়ে সাবালক বয়স হওয়া পর্যন্ত যে সময়টা আমাকে মানুষ ফলো করছে, তো মানুষ আমার সম্বন্ধে আপনার সম্বন্ধে একটা ধারণা অবশ্যই রাখতে পারবে। সেই ধারণা অনুযায়ী কিন্তু তখন মানুষ বিশ্বাস করবে যে হ্যাঁ, এই ছেলেটার জীবনে আমরা কোনোদিন খারাপই দেখিনি, তার হাতে আমার এই কালেকশনটা দেওয়া যেতে পারে। কিন্তু যদি আমার মধ্যে সেই ছোটোবেলা থেকে নিয়ে অনেক নোংরা কৃষ্টি কালচারের মধ্য দিয়ে যদি বড় হয়ে আসছি, অনেক পার্টির রাজনীতি করে গিয়ে পার্টির লিডার সেজে গেছি, কত মানুষকে মার্ডার করেছি, কত মানুষকে অন্যায়ভাবে মেরেছি, অন্যায়ভাবে টাকা তসরুপ করেছি ইত্যাদি অনেক ধরনের কর্মকাণ্ডের মধ্য দিয়ে যদি আমি বড় হই, তাহলে কিন্তু আমার মধ্যে আমানতদারিতা ঠিক থাকবে বলে আমি মনে করি না। আপনি কি মনে করেন যে একটা মানুষ এই ছোটোবেলা থেকে নিয়ে মানে জ্ঞান হওয়া থেকে নিয়ে সাবালক অ্যাডাল্ট বয়স পর্যন্ত মানুষটাকে আপনি দেখে এসছেন যে এই মানুষটা অমুক অমুক খারাপ কাজ করেছে, অমুক একটা মেয়েকে নিয়ে পালিয়ে গেছে, অমুক তার শালির সঙ্গে ঘুরে বেড়াইছে, অনেক অমুক সে রাজনীতিতে গিয়ে মানুষের সাথে লাফাড়া করেছে, মানুষকে অন্যায় অযথাভাবে মেরেছে ইত্যাদি অনেক ধরনের কৃষ্টি কালচার নোংরা, জমির আইল কেটে মানুষের শেষ করে দিয়েছে, হ্যাঁ মানে মানুষের সাথে কথাবার্তার দিক দিয়ে ভাষাগত দিক থেকে তার অনেক খারাপ আচরণ করেছে। একটা মানুষ যদি এই সমস্ত নোংরা কৃষ্টি কালচারের মধ্য দিয়ে বড় হয়, তা আর এই মানুষটাকে যদি কোনো একটা সমাজের পদাধিকার হিসেবে দাঁড় করিয়ে দেওয়া যায়, তাহলে এই মানুষটাকে কি মানুষ কখনো দান খয়রাত করবে? মানুষ কখনো কি ওর হাতে 10 টাকা দিয়ে কি নিরাপত্তা থাকতে পারবে? পারবে বলেন? অসম্ভব, এটা হতে পারে না। এই জন্য বলি যে ওই ধরনের কিছু মানুষকে সমাজের দায়িত্ব দিয়ে তার প্রতি মানে মানে ভরসা রাখবেন বা তাকে নিয়ে অনেক আলোচনা করবেন, এটাও কিন্তু আমাদের ঠিক না। আমাদেরকে সমাজে যখন কোনো কিছুর পদাধিকার করতে হয়, তখন আমাদেরকে এমন মানুষকে সিলেক্ট করতে হবে, এমন মানুষকে নির্বাচন করতে হবে যে মানুষটা সৎ, যে মানুষটা বাল্য জীবন জ্ঞান থেকে নিয়ে স্বাভাবিক বয়স অ্যাডাল্ট বয়স পর্যন্ত মানুষটা সততার সহিত বড় হয়েছে, তার মধ্যে কিছু অন্যায় দেখা যায় না, তার মধ্যে সেই ধরনের কোনো বড় ধরনের কোনো সমস্যা নেই, সে যথেষ্ট আমানতদারিতে বজায় রেখেছে, সে আমানতের কখনো খেয়ানত করে নেই, নিজেকে বিশ্বাসী রূপে গড়ে তুলছে। এই মানুষটাকে সমাজে দাঁড় করে দেন, ইনশাআল্লাহ সমাজে একটা বরকত অবশ্যই পাবেন। আর যে মানুষের মধ্যে খারাপই রয়েছে, এই যে কিছুক্ষণ আগে যে কথাগুলো বললাম, একটা মানুষের কীভাবে ছোটোবেলা থেকে বড় হয়ে এসে বড় হলো, কি পরিবেশে কি কৃষ্টি কালচার অনুযায়ী সে বড় হলো, ওইটা তো বললাম। তো ওই ধরনের মানুষকে সমাজে দাঁড় করিয়ে মানে তার দ্বারাই ভালো কিছু আশা করা যায় না। তো এজন্য আমরা একটা সচরাচর বলি যে আমরা সমাজে কিছু মানুষকে পদাধিকার দেই, দেওয়ার পরে কিছুদিন পরে আমরা সমালোচনা করি যে অমুক ভাইকে সেক্রেটারি বানা হয়েছে, অমুক ব্যক্তিকে বানা হয়েছে, তার হাতে কালেকশন দিয়ে লাভ নাই, সে বিশ্বাসী নয়, সে টাকা পয়সা তসরুপ করে দিবে, সব সব খেয়ে ফেলবে, ও ওনাকে টাকা পয়সা দিয়ে কোনো লাভ হবে না। এটা আমরা কিন্তু অনেকেই বলা বলি করি। তো আমি মনে করি যে এটা কিন্তু ঠিক না। একটা মানুষকে পদাধিকার পদে দাঁড় করে দিয়ে তার নিয়ে এই সমালোচনা করাটা কিন্তু মানে এটা একটা বোকামি। আপনি পদ দেওয়ার আগেই আপনাকে নির্বাচন করতে হবে, আপনাকে জানতে হবে, বুঝতে হবে যে এই মানুষটাকে এই পদে রাখা ঠিক হবে কিনা, এই মানুষটাকে এই জায়গায় রাখা হবে ঠিক হবে কিনা, এটা আপনাকে আগেই ভাবতে হবে। আপনি তাকে পদ দিয়ে দিয়েছেন, আপনি তাকে দায়িত্ব দিয়ে দিয়েছেন, দেওয়ার পরে পরে আবার এই সমালোচনা করে বেড়াচ্ছেন, এটা কিন্তু আমাদের একটা বোকামি হচ্ছে, এটা ঠিক না। আপনাকে শুরুতেই আপনাকে ঠিক রাখতে হবে যে এই মানুষটা ভালো মানুষকে নির্বাচন করার জন্য আপনাকে সাপোর্ট করতে হবে। সমাজে ভালো মানুষ নেই এমনটা বিষয় নয়, সমাজে এমন মানুষ রয়েছে যে আমরা হয়তো জানি না যে মানুষটা কতক্ষণ ইমানদার, কিন্তু আমরা পরিচর্যা করি না কারো সম্বন্ধে, যার কারণে আমরা বুঝতে পারি না, ভালো মন্দ পার্থক্য করার জ্ঞান রাখি না, ক্ষমতা রাখি না। শুধু মানুষের পোশাক আদি, হ্যাঁ, তার মানে পরিবার পরিকাঠামো, এই সমস্ত বিষয় থেকে আমরা মানুষকে নির্ণয় করার চেষ্টা করি যে একটা মানুষ একটা পোশাক দেখে আমরা নির্ণয় করি, একটা মানুষের বাড়ির ফ্যামিলির অবস্থা দেখে আমরা নির্ণয় করি। এই জন্য আমরা মানুষকে চিনতে ভুল করি। এইভাবে মানুষকে চেনা যায় না। মানুষের সততাকে ফলো করুন, মানুষের লেনদেন ঠিক কতক্ষণে সাফাই হয়েছে, সে এই চলাফেরা করছে, তার লেনদেনে কতটা সাফাই রয়েছে, এটা তাকে ফলো করুন। একটা মানুষ কতখানি সত্য কথা বলে সবসময়, সেটা ফলো করুন। একটা মানুষ কতখানি ইমানের সহিত চলাফেরা করে সেটা ফলো করুন। একটা মানুষ আমল ইবাদত কতখানি করছে সেটা ফলো করুন। একটা মানুষ টাকা পয়সার লেনদেন ক্ষেত্রে কতটা সৎ আছে সেটা ফলো করুন। এই সমস্ত বিষয়কে ফলো করে মানুষটাকে নির্ণয় করুন যে এই মানুষটা কতক্ষণ ভালো হতে পারে। আপনি মানে ওই আপনি ওই মানে পোশাক পরিচ্ছেদ আর ওই বাড়ির পরিবারের পরিকাঠামো আর কিছু ওই চলাফেরার মধ্যে কিছু বিষয়কে কেন্দ্র করে আপনি মানুষকে চেনার চেষ্টা করেন, কিন্তু এই জন্য মানুষকে চিনতে আপনার অসুবিধা হচ্ছে, যার কারণে কিছু ওই ধরনের মানুষ সমাজে আমাদের মানে দায়িত্ব পেয়ে যাচ্ছে। তো এই জন্য আমি বলবো যে যে কোনো মাদ্রাসায় হোক, মসজিদে হোক, আর কোথাও হোক, অন্য কোনো সংস্থায় হোক, যখন ওখানকার পদাধিকার ব্যক্তিগুলোকে নির্বাচন করা হবে, তাদের সম্বন্ধে আগে আমাদের সমাজবাসীকে সচেতন হতে হবে যে তারা কেমন মনের মানুষ, তারা কি ভালো মানুষ না আর তাদের মধ্যে আমানতদারিতে ঠিক আছে, তারা ইসলাম কতখানি মানে, তারা আমল কতখানি করে, এই সমস্ত বিষয়গুলোকে ফলো করে আমরা পদ দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পদ দেওয়ার পরে আমরা যদি এই কথাগুলো বলে বেড়াই তাহলে এটা আমাদের জন্য বোকামি হবে। আর আপনি তো শুরুতেই গন্ডগোল করেছেন, এখন গন্ডগোল হয়ে গেছে তো গন্ডগোল হতে থাক, পরবর্তীতে এখন এই পদাধিকার ব্যক্তিদের যতদিন টাইম রয়েছে, যতদিন তাদের একটা মানে 3 বছর 4 বছর যে টাইম থাকে বা 5 বছর তাদের যে একটা মেয়াদ থাকে, সেই মেয়াদ শেষ না হওয়া পর্যন্ত আপনি তো কিছু আর করতে পারবেন না। এই জন্য আপনাকে শুরু থেকেই সজাগ থাকতে হবে। আর একটা কথা বলে দেই যে আমরা যখন বলে থাকি যে অমুক ব্যক্তিকে আমরা দাঁড় করে দিলাম, ও সব খেয়ে ফেলবে, সব মেরে ফেলবে, এই যে বিষয়টা বলা বলি করি, এটা বলা তো আমাদের ভুল। আমি একটা কথা গ্যারান্টি দিয়ে বলি যে সমাজে যখন এই চেকের মামলা যে বিষয়টা আছে আর কি, মানে চেক দিয়ে যে কালেকশন করা হয়, তো চেক দিয়ে কালেকশন করার পরও আপনি সূক্ষ্মভাবে চেককে আদান প্রদান করার পরও কিন্তু তসরুপ হওয়ার সম্ভাবনা থাকে। সেটা কীভাবে হয় জানেন? সেটা আমি আপনাদের মাঝে শেয়ার করছি। মনে করেন যে আমি রামিউল ভাই, আমি যদি মনে করি যে আমি মনে করেন যে মসজিদের সেক্রেটারি আছি, তো আমি আমার নেতৃত্বে এখানে মসজিদের কাজকর্ম হয়, মসজিদের কালেকশন আদান প্রদান হয়, মসজিদের আয় ব্যয়ের হিসাব হয়। তো আমি যেহেতু আমার দ্বারা লক্ষ লক্ষ টাকা মানে আয় ব্যয় হয়, সেই দিক থেকে আমি মনে করছি যে আমি এত টাকা এখানে আয় ব্যয় করছি, আমিও এখান থেকে কিছু টাকা তসরুপ করবো, আমি মেরে খাবো। যদি আমি এটা মনে করি তাহলে আমি মেরে খেতে পারবো, আপনি আমাকে ঠেকাতে পারবেন না। আপনি পারবেন, আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, চ্যালেঞ্জ দিয়ে বলছি, অসম্ভব, আপনি পারবেনই না ভাই। আমি যদি মনে করি যে আমি তসরুপ করব, আমি টাকা খাবো, জনগণের টাকা আমি আত্মসাৎ করব, লুট করব, আমার পরকালের প্রতি অত টেনশন নেই, পরকালে যা হবে দেখা যাবে, আর দুনিয়াতে যতক্ষণ আছে কিছু খেয়ে নেই। যদি এটা আমি মনে করি তা আমি খেতে পারবো, আপনার কোনো করার থাকবে না, আপনি কোনো ধরতেও পারবেন না, বুঝতেও পারবেন না। কেমন করে আপনি বলবেন যে কেমন করে, কেমন করে জানেন? সেটা আপনাকে বলে দিচ্ছি, এই ভিডিওর মাধ্যমে আমি প্রকাশ করে দিচ্ছি, তো আশা করি বিষয়টা বুঝতে পারবেন। মনে করেন যে আমরা কালেকশন করতে গিয়ে বিভিন্নভাবে কালেকশন করেছি, ঠিক আছে, তো অনেক জায়গায় আমরা ডিউ চেক দিয়েছি, মানে কালেকশনের রিসিপ্টটা দিয়েছি, কিন্তু সেখানে আমরা উনি হয়তো কালেকশন দেন নাই, উপস্থিত দেন নাই, আমরা সেটা ডিউ করে দিয়েছি, মানে বাকি, অর্থাৎ ও পরে কোনো দিন হয়তো টাকাটা দিবে।
এইভাবে আমরা কিন্তু মনে করেন যে 500 চেক আমরা সমাজে কালেকশন করছি, 500-র মধ্যে ধরে নেন যে 300 চেকের কালেকশন আমরা নগদ পেয়েছি, আর হয়তো 100-150 200 চেকের কালেকশন ডিউ পড়ে গেছে সমাজে। তো এই ডিউ কালেকশনগুলো কিন্তু আমরা আর সেইভাবে পরবর্তীতে কিন্তু করি না। তো এবার যারা যারা ডিউ লিখেছে তারা কিন্তু আবার ওই মাঝে মধ্যে এসে আমার দেখা করছে, রমিউল ভাই ওই অমুক দিন একটা চেক দিয়েছিলেন, আমার 500 টাকা ডিউ ছিল, এই টাকাটা নেন। তো টাকাটা তো আমি গ্রহণ করলাম ঠিকই, কিন্তু ওই চেকের মধ্যে যে ডিউ কথাটা লিখেছি, ডিউটা তো আমি আর ক্যান্সেল করলাম না, ডিউটা তো আমি কেটে দিলাম না, ডিউটা তো ডিউ থেকে গেল। শেষে কি হলো যে বছর শেষে যখন এটা আয় ব্যয়ের একটা অডিট হিসাব হলো, তখন কিন্তু ওই যখন চেকটা হিসাব হয় তখন কিন্তু ওটা ডিউ হিসেবেই হিসাব হয়ে গেল। আর মধ্যতে যে টাকাটা আমি যে 500 টাকাটা নিয়ে নিলাম সেটা কিন্তু আমার পকেটে ঢুকে গেল। তো এইভাবে করে যারা ডিউগুলো পরবর্তীতে দেয় তারা কিন্তু বলে না যে আমার ওখানে কাটে দেন বা কেটে দেন, এটা মানে তারা কখনো বলে না। আর আমরাও কিন্তু আমার মধ্যে যেহেতু ইমানের কমি, ইমানের ঘাটতি, আমি সেই দিক থেকে ওটা কাটছি না, কিন্তু আমার <clears throat> এটা ইমানি দায়িত্ব সহকারে সেটা উচিত হবে যে ওই টাকাটা যখনই আমাকে ডিউটা দিল সঙ্গে সঙ্গেই তার চেষ্টা করবো তার মুখের সামনে ডিউটা কেটে দেওয়ার, তাহলে ইনশাল্লাহ ওই লোকটার কাছে আমি একটা বিশ্বাসী হলাম আর আমি আমার নিজের জায়গাও ঠিক থাকলাম। কিন্তু আমরা এই ধরনের অনেক ব্যক্তি আছে, এখানে আমি কারো নাম বলতে যাচ্ছি না, কিন্তু আছে, এটাই বাস্তব যে এই ধরনের মানুষ আছে যারা এই জায়গায় খেয়ানত করে, এই জায়গায় অনেক টাকা কালেকশন করার পরে এই ধরনের বিষয়গুলো উলট পালট হয়ে যায়। তো এই জন্য বলি যে মানুষকে ওইভাবে ওই ধরনের কিছু মানুষকে দায়িত্ব দিয়ে আপনি তার উপর নির্ভর করে সব কিছু সূক্ষ্মভাবে হিসেব পাবেন এমনটা আশা করলে হবে না। আর ওই কথাটা যে বললাম যে আমি যদি টাকা তসরুপ করে আপনার ধরার ক্ষমতা নেই, তো এটাই বাস্তব। তো সুতরাং যেহেতু টাকা কেউ যদি মারি খায় আর কেউ যদি ধরতে না পারে, আমরা যদি বুঝতে না পারি, তাহলে এখানে যেটা সবথেকে বড় বিষয় যে একজন মানুষ সততা, ইমানদার, ন্যায়পরায়ণ, বিশ্বাসতা একটা মানুষের জীবনে যদি বজায় থাকে তবেই তার দ্বারাই সমাজে কোনো তসরুপ হবে না ইনশাআল্লাহ, সমাজে কোনো টাকা পয়সা মানে ক্ষতি হবে না। এটাই হচ্ছে চূড়ান্ত কথা। বুঝতে পারলেন চূড়ান্ত কথাটা কোনটা বললাম? যে যদি একটা ইমানদার মানুষ, পরহেজগার মুত্তাকি মানুষ যে নিজ আমরা ওই তো শুরুতে যে বললাম যে একটা মানুষকে আপনি ফলো করছেন ছোটোবেলা থেকে নিয়ে সে অ্যাডাল্ট বয়স পর্যন্ত তাকে ফলো করলেন যে সে কী চরিত্রে বড় হলো, ওইটা যদি আপনি ঠিক নির্ণয় করতে পারেন তাহলে এই জায়গাতেও মানুষকে সিলেক্ট করতে, একটা পদাধিকার মানুষকে সঠিকভাবে সঠিক জায়গায় নির্বাচন করতে আপনার সমস্যা হবে না। যদি ওইটা নির্বাচন করতে না পারেন তাহলে এখানেও গণ্ডগোল হয়ে যাবে। আপনি মানুষকে ওই পোশাক দেখে আর বাড়িঘর ফ্যামিলি পরিবার দেখে যদি আর ঐতিহ্য বংশ দেখে যদি আপনি নির্ণয় করেন তাহলে কিন্তু আপনি ইমানদার মানুষকে চিনতে পারবেন না, সততা মানুষকে চিনতে পারবেন না, ন্যায়সঙ্গত মানুষকে চিনতে পারবেন না, ন্যায়পরায়ণ মানুষকে চিনতে পারবেন না, আমানতদারি থেকে বুঝতে পারবেন না। তো এগুলো বোঝার অনেক কায়দা কৌশল আছে, অনেক ভাবার বিষয় আছে। এই বিষয়গুলো আমাদের মুসলিম জীবন হিসেবে আমাদেরকে এগুলো বুঝতে হবে। হ্যাঁ, আমাদের সেই হিসেবে আমাদের কাজ করতে হবে, সেই হিসেবে আমাদের পদক্ষেপ নিতে হবে। তো যাক, এই ভিডিওর মাধ্যমে আমানতদারিতা বিষয়কে বলতে গিয়ে অনেক ধরনের বিষয় এখানে বলে দিলাম। তো আমার এই বিষয়গুলো শোনার পরে কেউ কোনো রকম খারাপ নেগেটিভ মন্তব্য নেবেন না। আশা করি আমার বিষয়গুলোকে যদি পজিটিভ নেন তাহলে আপনার জীবনে উপকার হবে, আমার জীবনেও উপকার হবে, সমাজ মানে পরিবর্তন হবে, সমাজ ভালো মানুষকে চিনতে শিখবে, সমাজ ভালো মানুষকে বুঝতে পারবে, আমানতদারিতাকে বুঝতে পারবে। এই উদ্দেশ্যে আমি আমার এই ভিডিও করা। তো আমার উদ্দেশ্য কাউকে টার্গেট করা নয়, কাউকে আমার কটাক্ষ করা নয়, কাউকে হেনস্থা করা নয়, এটা আমার উদ্দেশ্য নয়। মানুষ সত্য মিথ্যা বোঝার চেষ্টা করবে, মানুষ সত্যটাকে জানবে, মিথ্যাটাকে বুঝবে, মিথ্যাকে পরিহার করবে, সত্যকে নিজের জীবনে বাস্তবায়ন করবে। এই উদ্দেশ্যে আমার এই ভিডিও, আজকের ভিডিওটা করা। তো আশা করি আমার ভিডিও সকলেই দেখবেন, বেশি বেশি করে আমার এই কথাগুলোকে মানুষের মাঝে শেয়ার করবেন। আশা করি মানুষ যদি পরিবর্তন হয়, জনগণ যদি পরিবর্তন হয়, তো আমি ইনশাল্লাহ এর থেকে একটা নেকি পাবো। কাল কিয়ামতের মাঠে আমার এই কথাগুলো সাদকা জারিয়া হিসেবে থাকে যাবে ইনশাল্লাহ। তো আমি আবারও বলছি, আমার প্রতি কেউ কোনো খারাপ মন্তব্য নেবেন না, আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আমি আপনাদের মাঝে রমিউল ভাই বলছি যে আপনাদের মাঝে আমি সততার সহিত কাজ করার জন্য আমি উদ্যোগ নিয়েছি। আমি ইনশাল্লাহ আমার জীবন হায়াত মওত যতক্ষণ পর্যন্ত বেঁচে আছে আমি সততার সহিত চলার চেষ্টা করব। আমি প্রতিশ্রুতি দিচ্ছি, জনগণের পয়সা আমি এক টাকা আমি আত্মসাৎ করবো না ইনশাল্লাহ। আমার জীবনে আমি করি নাই কোনোদিন, করবো না, যতদিন বেঁচে থাকবো ইনশাল্লাহ জনগণের যত টাকা আমি, যা টাকা আমার হাত দিয়ে কাজ হবে ইনশাল্লাহ পুঙ্খানুভাবে আমানতের সহিত আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আমার প্রতি দোয়া রাখবেন, আমার জন্য খাস করে দোয়া করবেন যাতে আমি পরবর্তীতে মানুষের জন্য, সমাজ কল্যাণ যাতে সমাজ কল্যাণমূলকভাবে কিছু পরিষেবা দিতে পারি, যাতে কাজ করতে পারি, এই আশা রেখে আমি আমার আজকের এই সংক্ষিপ্ত ভিডিও আমি শেষ করছি। মহান রবের কাছে দোয়া করি, আল্লাহ তুমি আমাকে সততার সহিত জীবন যাপন করার তৌফিক দান করো, আমাকে ন্যায় পরায়ণের সহিত আমাকে জীবন যাপন করার তৌফিক দান করো।